লুক দেখাও, লুক দেখাও, আমাদের দিদিভাইদের দেখাও। এটা আঁচল, বডি দেখাও, এই বডি যাচ্ছে। এই এত কম দামে এত সুন্দর একটা শাড়ি, মানে ভাবাই যায় না। কি সামনে বিয়ে বাড়ি তো, তাহলে ভালো একটা শাড়ি চাই তো, বেনারসি লুকের মতো, যাতে বিয়ে বাড়িতে পরে গেলে দেখতে সুন্দর লাগে। শাড়ি তো অনেক আছে ঘরে, কিন্তু আলাদা রকম চাই একটা, কিনবো। হ্যাঁ, ওই কথাটা মাথায় রাখার জন্যেই আমাদের কাছে আসতে হবে Vivekanda Bastralaya. চলুন আজকে যে শাড়িটা এনেছি দেখাচ্ছি, পুরো বেনারসি লুক। হ্যাঁ একদম মানে গর্জাস, দেখলে মন ভরে যাবে। লুক দেখাও, লুক দেখাও, আমাদের দিদিভাইদের দেখাও, একদম লুকটা দেখাও। এত সুন্দর একটা ম্যাচিং, মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্যে সত্যি অতুলনীয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইসব শাড়িগুলো না পরলে পরবে কি? কেন গরমকাল, নরম শাড়ি নরম শাড়ি করে দিদিভাইরা মাথা খারাপ করে দিচ্ছে। প্রসেনজিৎ খালি নরম দেখাও, গরমে পরার মতো নরম শাড়ি, এত টেম্পারেচার বাইরে নরম দেখাতেই হবে, সেই কথা মাথায় রেখে চলুন শাড়িটা দেখাচ্ছি। ডিজাইনটা দেখাও ভালো করে। আচ্ছা, আগে ভালো করে ডিজাইনটা দেখানো হোক। আচ্ছা, যে দিদিভাইরা যেখান থেকে দেখছো, যেখান থেকে দেখছো, সবাই আমাকে সাবস্ক্রাইব করতে থাকো, কেন ভ্যারাইটি কিন্তু এবারে প্রচুর আসতে হবে, প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসছে। সাবস্ক্রাইব করে রাখো, সবসময়ের জন্য আমরা ডিজাইন দেখাবো, তোমাদের কাছে নোটিফিকেশানটা পাবে। সেই জন্য বলছি যে যেখান থেকে দেখছো সবাইকে একটাই কথা, সাবস্ক্রাইব করে রাখো, যাতে ডিজাইনগুলো দেখতে পাও। চলো শাড়িটা দেখাই। হ্যাঁ, ম্যাচিং দেখাও। এটা আঁচল, একদম ভালো করে আঁচল দেখাও। এবার এই হলো বডি, বডি দেখাও, এই বডি যাচ্ছে, এই হলো বডি যাচ্ছে, একদম গর্জাস বডি একটা। এত কম দামে বিয়েবাড়িতে যাওয়ার জন্যে হাজারের নিচে, কোনো 1500 2000 লাগবে না, কেন যেহেতু পাইকারি দোকান, হাজারের অনেক নিচে, অনেক অনেক নিচে একদম। এত কম দামে এত সুন্দর একটা শাড়ি, মানে ভাবাই যায় না। এটা হয়ে গেল বডি। আচ্ছা, এইবার হয়ে গেল এটা ব্লাউজ পিস। ব্লাউজটা দেখেছো? ব্রোকেট ব্লাউজ, ব্রোকেট ব্লাউজ, বর্ডারে পুরো এরকম বর্ডার পড়বে হাতেতে। আচ্ছা, শাড়ির ব্যাক সাইডগুলো দেখাও, যাতে আমার সমস্ত দিদিভাইরা বুঝতে পারে। একটা শাড়িরও গায়ে ফুটবে না, এগুলো সব সুতো, সব রেশম সুতো, একটাও ফুটবে না। আচ্ছা, বডিরও তাই একই ব্যাপার। এই দেখাও, এই যে এগুলো আছে, একদম এত মিহিভাবে বোনানো হয়েছে যে সমস্যা হবে না, পুরো গায়ে ফোটার কোনো ভয় নেই, যেমন ইচ্ছা পড়বে। আঁচলখানা দেখেছো বডির ম্যাচিংয়ের? ও সত্যি আঁচলখানা কি, বডিখানে কি গর্জাস কি কত, মানে পুরো বডিটা এত সুন্দরভাবে কাজটা করেছে যে বলার মতো নয়। যতটাই বলবো ততটাই কম বলা হবে, সত্যিই তাই। আপনারাই বলুন না শাড়িটা কোন জায়গাটা কমিয়ে আছে, এত কম দাম। হ্যাঁ, এতটা কম দামে এত সুন্দর একটা শাড়ি, হ্যাঁ আমাদের এখানে হোলসেল বলেই সম্ভব একদম। আচ্ছা, কালার দেখানো হোক। এটা দেখিয়ে দিলাম নীলাম্বরী গ্রিন। এরপরে দেখাবো আমরা ম্যাজেন্ডা। একদম ম্যাজেন্ডা রংটা সত্যি মন যেন ছুঁয়ে যাওয়ার মতো শাড়ি একটা, এত সুন্দর একটা ম্যাচিং। কেন উল্টোপাল্টা জায়গায় যাওয়া হবে? হোলসেল যখন আছে, যখন পাইকারি দামে এখানে শাড়ি পাচ্ছেন, তাহলে অন্য জায়গায় যাবো কেন? একদম তাই।
ছোটোখাটো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রিটেল প্রাইস থাকে, সেখান থেকে বাঁচার জন্য একমাত্র হোলসেল রেট নিতে গেলে এখানে Vivekanda Bastralaya. আচ্ছা, এটা বডিটা পুরো আসছে ওই একই কনসেপ্টে, আঁচল আসবে, ব্লাউজ পিস আসবে, ব্রোকেট। এটা হয়ে গেল ম্যাজেন্ডা কালার, এটা হয়ে গেল বটল গ্রিন, খুব মিষ্টি একটা কালার, বটল গ্রিন কালার। চলো গ্রিন কালার দেখাও, ভালো করে গ্রিনটা দেখাও। এই ব্লাউজ দেখাও, এটা ব্লাউজ, এটা বডিটা আসছে পুরো এইভাবে গর্জাস, খুব সুন্দর একটা শাড়ি, মানে কি বলবো, চোখ মানে সরাতে পারবো না, এত সুন্দর একটা ম্যাচিং, সত্যি খুব অপূর্ব। ডিজাইনের কত ভ্যারাইটি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, যতগুলো ডিজাইন ফেলবো না অতগুলো শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি, ম্যাচিংগুলো এত ভালো, এত রকম গেট আপ শাড়িগুলোর মধ্যে, সত্যিই তো শাড়িগুলো না কিনলে তাহলে তো অনেক বড় একটা মিস হয়ে যাবে। হ্যাঁ, যে যেখান থেকে দেখছো ভালো লাগলে বুকিং করতে থাকো, কেন ভ্যারাইটি কিন্তু খুব লিমিটেশন একদম, কেন নিত্য নতুন সবসময় ডিজাইন, সবসময় ভ্যারাইটিটা কিন্তু খুব লিমিটেশন থাকে। আচ্ছা, এটা দেখিয়ে দিলাম, এটা হয়ে গেল, এটা আঁচল বডি দেখিয়ে দিলাম, 1 নম্বর কালার। আচ্ছা, এটা বটল গ্রিন দেখিয়ে দিয়েছি, বটল গ্রিন, ঠিক আছে। আচ্ছা, এরপরে হয়ে গেল এই কালারটা দেখালাম, একটা মিষ্টি ওয়াইন কালার, ঠিক আছে, বেশ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে রামা গ্রিন, এই যে রামা গ্রিন। তাহলে কটা কালার হলো? 4টে করে কালার হলো। আর দামের কথা না বললেই হলো, মানে এতটা কম রেঞ্জ যে কি বলবো আর, সেই একদম যেখান থেকে যা দেখছেন ভালো লাগছে বুকিং করুন। নমস্কার।